আর্থিক যে সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, এই আল্লাহ তাআলার সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার কথা সূরা বাকারার মধ্যে বলেছেন। কিন্তু যাকাত একটা আমাদের অন্যতম একটা বিধান। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে যাকাত হচ্ছে অন্যতম একটা বিধান। যে বিধানটা যে আদায় না করলে এর ব্যাপারে কি ভীতি প্রদর্শন করেছেন রাসূল, একটু শুনে যাবেন, একটু দেখে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো কথাগুলো মানুষের সামনে শেয়ার করলে আপনার আমলনামার মধ্যে সওয়াব যুক্ত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাকে আল্লাহ পাক ধন সম্পদ দান করার পরও সে যাকাত আদায় করলো না, কিয়ামতের দিন তার সম্পদকে তার জন্য টাকা মাথা বিশিষ্ট সাপে রূপান্তরিত করা হবে। অর্থাৎ অত্যাধিক বিষাক্ত হওয়ার কারণে ওই সাপের মাথায় কোনো চুল থাকবে না, যার চোখে দুটি কালো ফুটা থাকবে। কিয়ামতের দিন তার গলায় ওই সাপ শিকলের মতো পরিয়ে দেওয়া হবে। অতঃপর ওই সাপ তার মুখে দুই চোয়াল ধরে বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমানোকৃত ধন, যার যাকাত তুমি আদায় করনি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাদেরকে নিজের অনুগ্রহে যা দান করেছেন তাতে যারা কৃপণতা করে এই কার্পণ্য তাদের জন্য মঙ্গল হবে বলে তারা যেন ধারণা না করে, বরং এটা তাদের পক্ষে একান্তই ক্ষতিকর প্রতিপন্ন হবে, যাতে তারা কার্পণ্য করে সে সমস্ত ধন সম্পদকে কিয়ামতের দিন তাদের গলায় বেড়ি বানিয়ে পরানো হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত, এই যে জাকাত যদি আমরা টাকা হয়, টাকা হলে মনে করি যে আমরা শুধু এটা জমানোর জন্য মনে হয় টাকাটা, টাকা যেগুলো আসবে হিসাব করে করে এটা ওই গরিবদেরকে, মিসকিনদেরকে জাকাত আদায় করে দিবেন, তাহলে আর এই আযাব আর এই শাস্তি কিয়ামতের মাঠে হবে না আমার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের যে কারো সম্পদ যার যাকাত আদায় করা হয়নি, কিয়ামতের দিন টাকা মাথা বিশিষ্ট সাপে পরিণত হবে। সম্পদে মালিক তার থেকে পলায়ন করবে, পলায়ন করতে থাকবে, আর সাপ তাকে খুঁজতে থাকবে। শেষ পর্যন্ত সম্পদের মালিক আপন আঙ্গুলসমূহকে সাপের খাবারের পরিণত করবে, অর্থাৎ পলায়নের চেষ্টা ব্যর্থ হয়ে হাত দিয়ে সাপকে বাধা দেওয়ার চেষ্টা করবে, এতে তার আঙ্গুল সাপে গ্রাসে পরিণত হবে। অথবা অর্থ এরকম হবে, সাপ সরাসরি তার আঙ্গুল তথা তাকে খাবারের গ্রাসে পরিণত করবে। আল্লাহ তাআলা এই যে একটা আযাব, ভয়াবহ আযাব রাখছেন যাকাত না আদায় করার ব্যাপারে, দুইটা হাদিস আপনাদের সামনে বলছি, আরেকটা হাদিস বলে শেষ করে দেব। এই ভয়াবহ আযাব থেকে বাঁচতে হলে আপনার যে পঙ্খানুপুঙ্খানু, আপনার যদি 50টা ছাগল থাকে, ওই ছাগল থেকেও আপনার যাকাত আদায় করতে হবে। গরু থাকলে গরু থেকে যাকাত আদায় করতে হবে। ফসলি জমি থাকলে ফসল থেকে যাকাত আদায় করতে হবে। আমরা তো এগুলো জানিই না, অনেকেই যাকাত আদায় করি না, শুধু খালি এভাবেই চলতে থাকি। ওয়ান ইবনে মাসউদিন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার সম্পদের যাকাত আদায় করবে না, আল্লাহ পাক কিয়ামতের দিন তার গলায় একটি বিশাল সাপ ঝুলিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুন। যারা এই ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন, তিনটা হাদিস বলেছি যাকাতের ব্যাপারে। যারা এই তিনটা হাদিস শুনছেন, আমল করবেন এবং মানুষের কাছে শেয়ার করে দিয়ে অপর ভাইকে আমল করার একটা সুযোগ করে দিবেন, যাতে মানুষ যাকাত সম্পর্কে কিছু জানে, আল্লাহ তাআলাকে ভয় করে, ভয় করে যেন তারা তাদের কৃতকর্মের গুনাহের কথা স্বীকার করে তওবা করে যেন পরবর্তী সময় থেকে যাকাত আদায় করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।